দর্শকদের জন্য বলছি, এই মঞ্চের সামনে আমরা আপনারা আতশবাজি দেখতে পাবেন এবং আতশবাজির পরে ঠিক নির্দিষ্ট সময় এই স্টেজে আপনারা কাওয়ালি গান শুনতে পাবেন আজ ও কাল। যাই হোক, আমরা ঘোড়া রেসের পর্ব শেষ করেছি, এইবার পুরস্কারের পর্ব। আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি আইনুল হক মোল্লা, আহমেদ আলী গাজী, জিয়াদ গাজী এবং যুব কমিটির সভাপতি সম্পাদক, তোমরা স্টেজে চলে এসো। আমরা পুরস্কার বিতরণী বিষয়টা আরম্ভ করব। রহমান, তুমি স্টেজে থাকবে। আমরা সবাইকে স্টেজে পেয়েছি কি যে কজনের নাম ঘোষণা করেছে? অমেদ আলী গাজী, ঘোড়দৌড় কমিটির অন্যতম সদস্য অমেদ আলী গাজী, তুমি ডাইসে চলে এসো। আমরা পুরস্কার বিতরণ।